আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় ব্যাংক গ্রাহক ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসে থাকা অবস্থানরত সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। ছয় ব্যাংকের ফরেন্সিক নিরীক্ষার প্রস্তাব বাতিল করল সরকার। কেন বাতিল করলো? আপনাদের যদি এই নিউজের পরিপ্রেক্ষিতে কোনো প্রশ্ন না থাকে তাহলে আমি বুঝব আপনারা বাংলাদেশের আর্থিক খাত নিয়ে চিন্তিত না। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এই নিউজের পরিপ্রেক্ষিতে আপনাদের প্রশ্ন থাকা জরুরি, কারণ সরকারি ব্যাংকগুলোর ফরেন্সিক নিরীক্ষার প্রস্তাব কেন বাতিল করবে সরকার? এছাড়া যে ফরেন্সিক রিপোর্ট করবে তারা এর আগেও ছয়টি ব্যাংকের ফরেন্সিক রিপোর্ট করেছে। সেই রিপোর্টের প্রতিবেদনের মাধ্যমেই পাঁচটি ব্যাংক একীভূতকরণ করা হচ্ছে এবং একটি ব্যাংক বিলুপ্ত করা হচ্ছে। তাহলে কেন সরকারি পাঁচটি ব্যাংককে ফরেন্সিক রিপোর্ট করতে দেওয়া হচ্ছে না বা ফরেন্সিক নিরীক্ষা করতে দেওয়া হচ্ছে না, এই বিষয়ে একটি নিউজ আমরা পেয়েছি। নিউজটি প্রকাশিত হয়েছে শেয়ার নিউজে, সরকার নিবন্ধিত শেয়ার বাজারের প্রথম নিউজ পোর্টাল এটি। এই নিউজের মাধ্যমেই আমরা আপনাদেরকে এই বিষয়টি উল্লেখ করতে চাচ্ছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন, অন্যথায় ভুল বুঝবেন, ভুল বুঝে বাজে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনে বুঝে তারপরে আপনাদের মতামত জানাবেন। রাষ্ট্রায়ত্ত Sonali bank, Janata bank, Rupali bank ও অগ্রণী ব্যাংক সহ ছয়টি ব্যাংকের ফরেন্সিক অডিট করার জন্য বিশ্বব্যাংকের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন সরকার। এই পদক্ষেপে ব্যাংক খাতের গভীর সমস্যা সমাধানে সরকারের পূর্ণ স্বচ্ছতার প্রতিশ্রুতি নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। ব্যাংকগুলোর মধ্যে রূপালী ব্যাংক শেয়ার বাজারের তালিকাভুক্ত। বিশ্বব্যাংক সম্প্রতি বিদেশি নিরীক্ষা প্রতিষ্ঠান দিয়ে এসব ব্যাংকের সম্পদের মান যাচাইয়ের প্রস্তাব করেছিল। এর উদ্দেশ্য ছিল ব্যাংকগুলোর আর্থিক দুর্বলতার প্রকৃত চিত্র বের করা এবং তা পুনরুদ্ধারের জন্য নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া। তবে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের কর্মকর্তাদের মতে, সরকার বিশ্বব্যাংকের এই প্রস্তাবে রাজি নয়, কারণ সরকার এসব ব্যাংকের সমস্যা সমাধানে নিজস্ব সমাধান পদ্ধতিকে অগ্রাধিকার দেয়, যদিও এ বিষয়ে কোনো বিস্তারিত পরিকল্পনা প্রকাশ করা হয়নি। এদিকে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের মতে, এমন একটি নিরীক্ষার ঋণ কেলেঙ্কারি এবং রাজনৈতিকভাবে প্রভাবিত পর্ষদ নিয়োগ সহ অন্যান্য অপারেশনাল ব্যবস্থাপনার প্রকৃত চিত্র বেরিয়ে আসত। অর্থ মন্ত্রণালয়ের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের কর্মকর্তাদের মতে, বিশ্বব্যাংকের এই প্রস্তাবে রাজি নয় তারা। এদিকে আমরা এই বিষয়টি দেখতেছি। অর্থ মন্ত্রণালয় কর্মকর্তার শুরু থেকেই এই প্রস্তাবের বিরোধিতা করেছেন, কারণ এসব রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা ও পরিচালনায় তাদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে। বিরোধিতা করার কারণও আমরা এখন জানতে পারলাম। এ বিষয়ে Institute for Inclusive Finance and Development নির্বাহী পরিচালক মোস্তফা কে মজিরে সংবাদ মাধ্যমকে বলেছেন, ফরেনসিক অডিট রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর আর্থিক সংকটের গভীরতা এবং সমস্যার মূল কারণ উন্মোচন করত। তিনি মনে করেন, ব্যাপক খেলাপি ঋণ এবং দুর্নীতির মাত্রা প্রকাশ এড়াতে সরকার এই ধরনের নিরীক্ষার বিরোধিতা করছে। যদি আর্থিক ব্যবস্থাপনা ও দুর্নীতির প্রকৃত চিত্র বেরিয়ে আসে, তাহলে জনগণ প্রশ্ন তুলতে পারে যে সরকারের এই ব্যাংকগুলোর পরিচালনা করা উচিত কিনা। মুজেরি জোর দিয়ে বলেন, সমস্যার গভীরে পৌঁছাতে এবং কার্যকর সমাধান বাস্তবায়ন করতে একটি স্বাধীন বিদেশি নিরীক্ষা জরুরি। অন্যদিকে এশীয় উন্নয়ন ব্যাংকের সহায়তায় দুটি বিদেশি নিরীক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে ছয়টি বেসরকারি বাণিজ্যিক bank, First Security Islami Bank, Exim Bank, Global Islami Bank, Social Islami Bank, I C B Islami Bank এবং ইউনিয়ন ব্যাংকের ফরেনসিক নিরীক্ষা সম্পন্ন করেছে। ওই নিরীক্ষার ফলাফলে আমরা দেখেছি এবং তার উপরে ভিত্তি করে বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে এবং আইসিবি ইসলামী ব্যাংককে বিলুপ্ত পরিকল্পনা করেছে, অর্থাৎ বিলুপ্ত করার পরিকল্পনা করেছে। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আর্থিক অবস্থা সত্যিই উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। জনতা ব্যাংকের মোট ঋণের পঁচাত্তর শতাংশ বা সত্তর হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা খেলাপি ঋণ। বেক্সিমকো গ্রুপ ও এস আলম গ্রুপের মতো বড় ঋণ গ্রহীতা যথাক্রমে চব্বিশ হাজার ছয়শো বিরাশি কোটি ও দশ হাজার একশো কোটি টাকা তুলে নিয়েছিল, যারা বেশিরভাগই এখন খেলাপি ঋণে পরিণত হয়েছে। এছাড়া অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ ছিল উনত্রিশ হাজার সাতশো বিশ কোটি টাকা, যা মোট ঋণের একচল্লিশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ। সোনালী ব্যাংকের খেলাপি ঋণ উনিশ হাজার একানব্বই কোটি এবং রূপালী ব্যাংকের সতেরো হাজার একশো বাইশ কোটি টাকা। এই আর্থিক অবনতির মূল কারণ হল পূর্ববর্তী সরকারগুলোর সময়ে ব্যাংকিং খাত থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ এবং বিদেশে পাচার।
নিউজটির পরিপ্রেক্ষিতে অবশ্যই আমি আশা করব আপনাদের কোনো কমেন্ট থাকবে, আপনাদের মতামত থাকবে, আসলে কি করা উচিত বিস্তারিত বুঝেছেন আশা করি। এই নিউজটি আমি আর এখান থেকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটি লাইক দিবেন, পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।